আসসালামু আলাইকুম। বর্তমানে যে জমিগুলো চাষ করা হচ্ছে সেই জমিগুলোতে বোরো ধান রোপণ করা হবে। বোরো ধান সাধারণত শীতকালীন সময়ে চাষ করা হয়। বোরো ধান সাধারণত সেচের উপর নির্ভর করে থাকে। জমিতে সেচ দেওয়ার জন্য বিদ্যুৎ চালিত পাম্প, সোলার পাম্প এবং ডিজেল চালিত পাম্প ব্যবহার করা হয়। এই মাটিগুলো দোআঁশ মাটি, আবার কোথাও কোথাও বেলে দোআঁশ মাটি মিশ্রিত। এই মাটিগুলো অনেক উর্বর। ধান চাষ, আলু চাষ, গম চাষ, মরিচ চাষের জন্য খুবই উপযোগী জমিগুলো। এগুলোতে প্রতি বছর বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা হয়। এটি হচ্ছে বরেন্দ্র। এখান থেকে কৃষকেরা পানি নিয়ে তাদের ফসলে দিয়ে থাকে। এই দেখেন এখানে কত হাঁস। আসলে এই হাঁসগুলো আমার না, এখানকার এক খামারি ভাইয়ের হাঁস। এখানে প্রায় 600 হাঁস রয়েছে। প্রতিদিন এখানে 600 হাঁস থেকে প্রায় ইনি 450, 500, 500 প্লাস ডিম পেয়ে থাকে। দেখা যায় তিনি দিনে 6 থেকে 7 হাজার টাকা ইনকাম করে থাকে। এই হাঁসগুলো মাঠে সারাদিন খেয়ে দেয়ে খামারে নিয়ে যায়। খামারে নিয়ে তাদের কিছু ফিড দিয়ে রাতে রেখে দেয় এবং রাতের মধ্যেই তারা সেখানে ডিম দিয়ে থাকে। দূরে যে ঘরটি দেখতে পাচ্ছেন হয়তো এটি গ্রিন হাউস, যাই দেখি কি এটি। আর এই আলুগুলো দেখছেন, এই বীজগুলো 80 টাকা কেজি দরে কিনা হয়েছে, কিন্তু বর্তমান এর বাজার 10 টাকা কেজি। এতে কৃষকরা অধিক ক্ষতির সম্মুখীন হয়েছে বলে মনে করি। এখন আমরা গরিবের গ্রিন হাউসে ঢুকবো, দেখবো এর ভিতরে কি আছে। দেখি দূর থেকে দেখা যাচ্ছে এখানে বোর্ডিং করা, কি জানি, দেখা যাক। এখানে হাঁসের বাচ্চা বোর্ডিং করা হয়েছে। চতুর্দিক দিয়ে শীতের কারণে পলিথিন দিয়ে ঘিরে এখানে বোর্ডিং করা হয়েছে হাঁসের বাচ্চা। এখানে 1200 প্লাস হাঁস রয়েছে।